গণহারে কোনো দেশই ভিসা দেয় না। আর যদি সেটা হয় ফার্স্ট ওয়ার্ল্ড, ফার্স্ট ওয়ার্ল্ড কখনোই গণহারে ভিসা ইস্যু করে না। যাদের প্রোফাইল ভালো থাকে তারাও অনেক সময় রিজেক্ট হয়। FIFA World Cup 2026 অনুষ্ঠিত হতে যাচ্ছে আমেরিকা, কানাডা এবং মেক্সিকোতে। তো আমরা অনেকেই কিন্তু আমেরিকা, কানাডা, মেক্সিকোতে ওয়ার্ল্ড কাপ খেলা দেখার জন্য আমেরিকার ভিসা অ্যাপ্লাই করে ফেলেছি ইতিপূর্বে, এবং অথবা আমরা কেউ কেউ অ্যাপ্লাই করার জন্য প্রিপারেশন নিচ্ছি। তো যারাই অ্যাপ্লাই করেছেন এবং কি করতে চাচ্ছেন সবার জন্য একটু খুব নেগেটিভ কথা বলছি আমি। বাংলাদেশের কত পার্সেন্ট লোক দেশের বাইরে গিয়ে ওয়ার্ল্ড কাপ খেলা দেখেছে ইতিপূর্বে? বলতে পারবেন? বলতে পারবেন না। খুব সংখ্যাটা খুবই কম। দেখেন, অস্ট্রেলিয়া ওয়ার্ল্ড কাপ হয়েছে, ইউকে ওয়ার্ল্ড কাপ হয়েছে, ইন্ডিয়ার সাধারণত আমাদের প্রতিবেশী দেশে ওয়ার্ল্ড কাপ হয়েছে, কিন্তু এইসব দেশে আমাদের দেশ থেকে মানুষ গিয়ে ওয়ার্ল্ড কাপ খেলা দেখার লোক কিন্তু খুবই কম আছে। তো যারাই অ্যাপ্লাই করেছেন খুব স্মার্টলি ইন্টারভিউটা দেওয়ার চেষ্টা করবেন, কেননা এই ওয়ার্ল্ড কাপের ব্যাকগ্রাউন্ডে যারা অ্যাপ্লাই করেছেন তাদের রিজেকশনের হারটা কিন্তু বেশি থাকবে। আমি বলে দিলাম, আপনারা হয়তো বা পরে এটা প্রমাণ পেয়ে যাবেন, কারণ বাংলাদেশের মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে খেলা দেখার জন্য দেশের বাইরে যাওয়ার প্রবণতাটা খুবই কম, খুবই কম। আর তাছাড়া আমেরিকার ভিসা তো এমনিতেই মানুষ সবসময় ভালো পায় না, যাদের প্রোফাইল ভালো থাকে তারাও অনেক সময় রিজেক্ট হয়। তো আপনারা যারাই অনেকে অনেক রকমের প্রলোভন দিতে পারে যে আপনি ভিসা অ্যাপ্লাই করেন, ওয়ার্ল্ড কাপ শুরু হচ্ছে, ওয়ার্ল্ড কাপের জন্য অনেক ভিসা দিবে, দিচ্ছে, হ্যাঁ, এত পার্সেন্ট কোঠা আছে, এগুলো মিথ্যা কথা। দেখেন, যার প্রোফাইল ভালো সেই একমাত্র ভিসা পাবেন, যার প্রোফাইল ভালো না সে কিন্তু ভিসা পাবেন না। আর তাছাড়া ওয়ার্ল্ড কাপ ব্যাকগ্রাউন্ডে বেশি রিজেক্ট হয়, এটা আমি নিজে ব্যক্তিগতভাবে আমি এর আগেও ইউকে ওয়ার্ল্ড কাপে আমি অনেকটা দেখেছি, হ্যাঁ, অস্ট্রেলিয়া ওয়ার্ল্ড কাপে দেখেছি, অনেক ভিসা রিজেক্ট হয় বেশি। তো আপনাদের যদি ভালো প্রোফাইল থাকে আপনারা চেষ্টা করবেন ভালো স্মার্টলি ইন্টারভিউ দেওয়ার জন্য এবং কি আপনার ফাইলটা ভালোভাবে প্রসেস করবেন, কেননা এই ওয়ার্ল্ড কাপের জন্য রিজেকশনের হারটা কিন্তু বেশি থাকবে এবং কি প্রতিটা দেশই চেষ্টা করে তার দেশের সিকিউরিটিকে আগে মেনটেন করার জন্য। তো গণহারে কোনো দেশই ভিসা দেয় না। আর যদি সেটা হয় ফার্স্ট ওয়ার্ল্ড, ফার্স্ট ওয়ার্ল্ড কখনোই গণহারে ভিসা ইস্যু করে না, মাস্ট বি এটা মনে রাখবেন। ফার্স্ট ওয়ার্ল্ড অবশ্যই তার দেশের সেফটি সিকিউরিটি মেনটেন করে তারপর ভিসা ইস্যু করে। সো that যারাই ভিসার জন্য অ্যাপ্লাই করতেছেন অবশ্যই আমেরিকার ভিসাটা কিন্তু অনেক বড় ভিসা, তো এই ভিসাটা সবাই গণহারে পাবেন না। আর যারা অ্যাপ্লাই করে ফেলছেন ইতিপূর্বে অবশ্যই তারা খুব প্রিপারেশন নিয়ে এম্বাসি ফেস করবেন। Thank you, আসসালামু আলাইকুম।